হাসিনা তাদের জন্য ভালো হয়ে যাবে। এই যে তাদের বাকশালের প্রবর্তক আওয়ামী লীগের যে ফেসিজম কায়েমের যে তাদের যে যার মাধ্যমে ফেসিজম কায়েম করেছে তাকে নর্মালাইজ করা মানে বাংলাদেশে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার সুযোগ করে দেওয়া। এই জন্য সরকার যেহেতু পদক্ষেপ নিচ্ছে না, আমরা দেশবাসীকে জানাই আপনারা তাদেরকে বয়কট করুন, তাদের সিনেমা দেখবেন না, তাদেরকে যেখানে পান সেখানে জুতা দিয়ে মারুন।
দর্শক, VOD Bangla থেকে কিন্তু সরাসরি যুক্ত হয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ ঢাবিতে।
জনগণ জুতা নিক্ষেপ করছে, আমরা দেখতে পাচ্ছি।
জুতা মারছে চঞ্চল চৌধুরী, জয়া আহসান, শম্পা চৌধুরী এবং সাকিব আল হাসানকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাকিব আল হাসানকে জুতা।
দর্শক, সরাসরি দেখছেন একজন জনৈক ব্যক্তি কিন্তু পরিচিত মুখ চিত্রাঙ্গনে, তাদের সবাইকে কিন্তু জুতা নিক্ষেপ করছেন। তবে
খানকে জুতা দিয়ে
ভাই, শাকিব খানের উপর এত কেন
ওকে এতগুলো কেন মারলেন?
আওয়ামী লীগের দালাল, মানে হেদিবাড়ি সরকারের দালাল। আমরা দেখতে চাই না ওই হেদিবাড়ি সরকারকে। কি দিয়া মারবে? চামড়ার জুতা দিয়ে মারবে। আবার যদি ফেসিবাদী সরকার স্বপ্ন দেখতে চায় তাহলে আমরা ওই 5 তারিখের মতো করব। আমরা আওয়ামী লীগকে দেখতে চাই না। হ্যাঁ, কি দিয়া মারবে? জুতা মারে, চামড়ার জুতা দিয়া।
জুতা মারা হচ্ছে। যারা বাংলাদেশের সুপারস্টার, জনপ্রিয় অভিনেত্রী, অভিনেতা সকলকে কিন্তু জুতা মারা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের
এই চুরের ঘরে চুরেরা, এই গেলি কই, গেলি কই? এই আওয়ামী লীগের দালালেরা, এই হাসিনার দালাল, এই আওয়ামী লীগের দালালেরা,
কেউ কিন্তু বাদ যাচ্ছে না।
এই খুনি হাসিনার বিরুদ্ধে, এই খুনি হাসিনার তালে তালে, এই শেখ হাসিনা দুই গালে, এই মারো মারো মারো, এই মারো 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 মারো।
এই মুহূর্তে পিএসসিতে অবস্থান করছে। জয়া আহসান, শম্পা রেজা, সুমি কায়সার, শাকিব খানকে বারবার জুতা মারছে। ইরফান সাজ্জাদ সহ ইরফান সাজ্জাদকেও জুতা মারছে। আরশ খান, খায়রুল বাশার।
পিয়া জান্নাতুল, ফারাবি হাফিজ, সাকিব আল হাসান, বাংলাদেশের সেরা সুপারস্টার।
দর্শক, আপনারা দেখছেন যে একজন জনৈক ব্যক্তি কিন্তু সবুজ অঙ্গনের পরিচিত মুখ সবাই কিন্তু জুতা নিক্ষেপ করছেন, নিজেদের ক্ষোভ কিন্তু প্রকাশ করছেন। এইদিকে কালচারাল ফ্যাসিস্টদের বয়কটের ডাক দিয়ে কিন্তু ব্যানারটি এখানে লাগানো হয় এবং জনসাধারণ মানুষ এসে কিন্তু তাদের মতামত প্রকাশ করছেন এবং জুতো নিক্ষেপ করছেন। এই ব্যানারে কিন্তু রয়েছে চঞ্চল চৌধুরী, শাহেদ আলম, আব্দুল নূর তুষার, শমী কায়সার, শম্পা রেজা, জয়া আহসান, শামীম, জয়ী নুমান, আনিস আলমগীর, সাদাত হোসেন, আর্টসেলের লিঙ্কন, রাহুল আনন্দ এবং ক্রিকেট প্রাঙ্গণের প্রিয় মুখ সাকিব আল হাসান, বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা জাহের আলভী, অরুণা বিশ্বাস, সুমন আনোয়ার, নাজিফা তুষি, সাজু খাদেম, মুমতাহিনা টয়া সহ সুনেরা বিনতে কামাল।
সেলিব্রিটিদের জুতা মারছে সাধারণ জনগণ।
এছাড়াও সাংবাদিকদের মধ্যে রয়েছেন কিন্তু
কে কোথা থেকে দেখছেন এটা কিন্তু আপনারা অবশ্যই
ফারাবি হাফিজ, পিয়া জান্নাতুল, আরশ খান এবং বর্তমান সময়ের আরেকজন জনপ্রিয় অভিনেতা খায়রুল বাশার, ইরফান সাজ্জাদ এবং বর্তমান সময়ের মেগা স্টার জনপ্রিয় নায়ক সাকিব খান, স্বাধীন খসরু, কামরুল হাসান মামুন, কচি খন্দকার এবং শাওন। দেখে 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 দেখে।
শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা আপনারা যেমন
কই গেলি রে শালারা?
জুতা পেটা করছেন এবং পা দিয়ে আপনারা যেমনটি দেখছেন তারা খায়রুল বাশারের ফেসবুক পোস্টকে কেন্দ্র করে
দর্শক, যেমন ছোট ছোট দুটি শিশু কিন্তু এখানে অংশ নিয়েছেন, তারাও কিন্তু দেখি দেখি। দর্শক, আপনাদেরকে আবারও একটু জানিয়ে রাখি, সবুজ অঙ্গনের প্রিয় মুখগুলো কিন্তু এখানে এই ব্যানারে রয়েছেন, বিশেষ করে চঞ্চল চৌধুরী, শাহেদ আলম, আব্দুল নূর তুষার, শমী কায়সার এবং বর্তমান সময়ের চিত্রনায়ক মেগা স্টার শাকিব খান এবং ছোট পর্দার বেশ কয়েকজন আলোচিত সমালোচিত অভিনেতা আরশ খান, খায়রুল বাশার, ইরফাত সাজ্জাদ এবং সাংবাদিক ফারাবি হাফিজ সহ আরো অনেকেই কিন্তু রয়েছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারস্টার শাকিব খানকে।
জুতা মারা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলার সুপারস্টার শাকিব খানকে টিএফসিতে জুতা মারছে একজন সাধারণ জনগণ। এই ভাই পিছনে আসেন, এত সামনে যান না, পিছনে আসেন। দেখতে পাচ্ছেন যে
আওয়ামী লীগের দালাল এরা 15 বছর 16 বছর অনেক দুর্নাম করেছে। আমরা এই আওয়ামী লীগ সরকারকে আর দেখতে চাই না।
দর্শক, যেমন দেখতে পাচ্ছেন ছোট ছোট শিশুরাও কিন্তু এখানে এসে কিন্তু
আমরা বিচার পাই না।
তারাও কিন্তু কর্মসূচি অংশ নিয়েছেন এবং লাথি নিক্ষেপ করছেন।
চামড়া জুতা দিয়ে কাকে মারবে? শেখ হাসিনা দুই গালে। কাকে মারবে? সাকিবের দুই গালে। আমরা কেউকে দেখতে চাই না।
ঠিক আছে, একদম ঠিক আছে।
জেগে উঠতে পারে তাহলে আমরা প্রতিহত করব।
ভাই ওরা তো ছোট, বুঝছেন? ওরা এক কথাই জবাব দিয়ে দিছে যে এরা আওয়ামী লীগ করে ভাই, এরপরে আর কোনো কথা নাই। এরা তো ছোট, এদেরকে তো
সরকারকে আর দেখতে চাই না। এই 15 বছর লুটে পেটে খেয়েছে, আমরা দেখতে চাই না। এই ছোট ছোট শিক্ষার্থীরা তারা মেরে গিয়েছে, মারা গিয়েছে, আমরা বিচার পাই না। কে মেরেছে? ওই ফেসিবাদী সরকারের পুলিশে অনেক জ্বালিয়েছে, আমরা দেখতে চাই না। আবারও দিল্লিতে বসে আবার বাংলাদেশে হুমকি দিচ্ছে, ওই ফেসবুকে ভাইরাল হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, মানে হুঁশিয়ার দিচ্ছে। কি যেন হুমকি দিচ্ছে আমরা জানি, আমরা রাজনীতির বিষয়ে আমরা কিছু বুঝি। আবার যদি কিছু চেষ্টা করে তাহলে আমরা প্রতিহত করব। আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে থাকবো, আবার আমরা আন্দোলন করবো। হ্যাঁ, এই আওয়ামী লীগের অফিস আমরা চাই না,
ভাই এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন।
লুটপাটের বিরুদ্ধে আমরা চাই না। এটা অন্য কোনো ষড়যন্ত্র হচ্ছে, এইখানে কায়েম করা হচ্ছে। আপনার জানেন, একটা মানুষ এত বছর ক্ষমতায় থাকতে পারে না, চিরদিন ক্ষমতায় থাকতে পারে না। আমরা বিএনপি এত আন্দোলন করেছে, শেখ হাসিনাকে নামাইতে পারে না।
আরে যান, ওখানে যে মারেন, যান যান।
এই ছাত্ররা আন্দোলন করেছে, ছাত্রদের সাথে বিএনপিও জড়িত, ওই জামাতও জড়িত, সব মিলে শেখ হাসিনা পলাইছে রে পলাইছে,
সাকিব আল হাসান, সাকিব আল হাসান।
পলাইছে রে।
দর্শক, যেমনটি বলছিলাম, বিগত 16 বছরের ফ্যাসিস্ট আওয়ামী লীগের ক্ষমতাধীন সময় থাকায় কিন্তু এই চিত্রাঙ্গনের বেশ পরিচিত মুখগুলো কিন্তু সংবর্ধনা থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু কালচারাল দিক থেকে কিন্তু তারা সমবেদনা জানিয়েছে। সে বিষয়কে কেন্দ্র করেই কিন্তু জনগণ কিন্তু ক্ষুব্ধ এবং তারা কিন্তু জুতা নিক্ষেপ কর্মসূচি কিন্তু করছিলেন। এই ব্যানারে কিন্তু বেশ গুণী শিল্পী থেকে শুরু করে আলোচিত মুখ কিন্তু ছিল এবং এরকম অপমান বাংলাদেশে এর আগে ঘটেনি চিত্রাঙ্গন প্রাণকেন্দ্রের অভিনেতাদেরকে ঘিরে। প্রথমে কিন্তু এমন দৃশ্য দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাণকেন্দ্রে। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য, তুলে ধরার চেষ্টা করছিলাম ভিডিও বাংলার সঙ্গে যুক্ত হয়ে।
ওরা হলো এই ছবিটা দেখতে পাচ্ছেন, খেলোয়াড় সাকিবুল হাসান সাকিব, এটা হলো আওয়ামী লীগের দালাল, এটা শেখ হাসিনার দালাল। এটা নমিনেশন নিয়ে ওরা টাকা কামিয়েছে, ওরা ভোট কিনেছে ওই আওয়ামী লীগের পার্টি অফিসে। ওরা কি দিয়ে মারবে? চামড়ার জুতা দিয়ে মারবে।
দেন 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 ভাই, দেন, বসাই দেন কয়টা বসাই দেন।
ওরা আওয়ামী লীগের দালাল। এই আওয়ামী লীগকে দেখতে চাই না। জুতা কোথায়?
ওই যে জুতা, ওই যে জুতা, ওই যে
ওরা আওয়ামী লীগের দালাল।
দেন দেন
এই যতগুলো ছবি দেখছে তারা আওয়ামী লীগের দালাল।
ভাই, এই শাকিব খান রে, শাকিব খান রে ভাই, মারেন মারেন মারেন, জুতো মারেন।
তাকে আমরা দেখতে চাই না। কি দিয়ে মারবে?
আস্তে আস্তে
কি দিয়ে মারবে? এই আওয়ামী লীগকে দেখতে চাই না। কি দিয়ে মারবে রে?
ভাই, শাকিব খান রে, শাকিব খান রে, এই যে সাকিব আল হাসান, শাকিব খান দুটে। হ্যাঁ মারেন মারেন। শাহেদ আলম বড় ভাই, মারেন মারেন। শাহেদ আলম ভাই, শাহেদ আলম, শাহেদ আলম, শাহেদ আলম, এই যে শাহেদ আলম ভাই, বিরানি আলম,
এই দালালের বিরুদ্ধে
শাকিব খান, শাকিব খান ভাই, শাকিব খান,
এই খানকির বলা অনেক জ্বালাইছে।
খাঙ্কির পোলা
এই আওয়ামী লীগের দালাল। এই
ভাই, শাওন, শাওন, শাওন রে দেন ভাই, শাওন রে, শাওন রে বড় ভাই, শাওন রে হয় নাই কিন্তু ভাই, ওই যে শাওন, ওই যে, হ্যাঁ না না, ওই পাশে, ওই পাশে দেখা, নিচেরটা, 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 হ্যাঁ হ্যাঁ ওইটা, ওইটা, হ্যাঁ ওটা, ওটা মাগিরে মারেন ভাই, খাঙ্কির মাগি।
কোনটা? এটা এটা।
দর্শক, এই ছিল সর্বশেষ তথ্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।